বামপন্থীদের কম ভোট নিয়ে যারা ট্রল করছেন তাদের বলি, বামপন্থীদের কাছে রাজনীতি শুধু ভোটের অঙ্ক না। রাজনীতি হলো মানুষের অধিকার, ন্যায় ও সমাজ পরিবর্তনের সংগ্রাম। বিপ্লবী বামপন্থীরা নির্বাচনকে শেষ লক্ষ্য নয়, বরং দীর্ঘমেয়াদী গণতান্ত্রিক শ্রেণী সংগ্রামের একটি ধাপ হিসেবে দেখে। কম ভোট বামপন্থীদের দুর্বলতা হতে পারে, কিন্তু আদর্শহীন ক্ষমতা তাদের লক্ষ্য নয়। এটা সবাই জানে। অর্থশক্তি, মিডিয়া, প্রশাসনিক সুবিধা এগুলো বড় এবং বুর্জোয়া দল পায়। বামপন্থীরা সংগঠন ও মতাদর্শ নিয়ে লড়ে। সমান মাঠ থাকলে ভোটের হিসাবও নিশ্চয়ই ভিন্ন হতো। আজ বামপন্থীদের ভোট কম হতে পারে, কারণ তাদের হাতে টাকার পাহাড় নেই, মিডিয়ার ক্ষমতা নেই, প্রশাসনিক সুবিধা নেই। কিন্তু বামপন্থীদের আছে মানুষের পক্ষে দাঁড়ানোর সাহস, শোষণের বিরুদ্ধে লড়াইয়ের ইতিহাস আর ভবিষ্যৎ বদলানোর স্বপ্ন। বাংলাদেশের সংগ্রামের ইতিহাসে বামপন্থীরা কখনো সংখ্যায় বড় না হলেও ভূমিকা সবসময় বড়। তাই মনে রাখুন, সংখ্যা দিয়ে আদর্শ মাপা যায় না। ক্ষমতার রাজনীতি ক্ষণস্থায়ী, কিন্তু ন্যায়ের রাজনীতি ইতিহাসে স্থায়ী। বামপন্থীরা প্রথাগতভাবে ভোটের বাজারে নয়, তারা লড়াই করে মানুষের মুক্তির জন্য, আর ইতিহাস শেষ পর্যন্ত সেই সংগ্রামের পক্ষেই রায় দেয়। বামপন্থীরা অবশ্যই আত্মসমালোচনাও করবে। প্রাপ্ত ভোটের ফলাফল বামদের পক্ষে যায়নি। এজন্য প্রয়োজন সামগ্রিক পরিস্থিতির সাথে সংগঠনগত দুর্বলতাকে বিশ্লেষণ করা। তারা কেবল নীতিগত সঠিকতা নিয়ে বসে থাকবে না, কার্যকর সাংগঠনিক ও রাজনৈতিক কৌশল গ্রহণ করবে। সবশেষে বলি, আন্দোলনের মাঠ বামপন্থীরা ছাড়বে না। শ্রমজীবী মানুষের উপর বামপন্থীরা বিশ্বাস হারায় না। বিপ্লবী সংগঠন ছাড়া গ্রাম শহরের শ্রমজীবী মানুষের মুক্তির অন্য কোনো হাতিয়ার নেই। জাতীয় প্রশ্নকে শ্রেণী সংগ্রামের সাথে যুক্ত করে একটি প্রগতিশীল গণরাজনৈতিক আন্দোলনের মধ্য দিয়ে সেই হাতিয়ার বামপন্থীরাই গড়ে তুলবে। জয় হোক মেহনতি মানুষের।